আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কে নাই ভয় ভাই আমাদের জীবন যাবে নইলে হবে যায় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে চল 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 চলে চলে আমার ভায়ার বোনের কোনে পিস ঢালা পথ লাল সজন হারা শোকের মিছিল চলবে কতকাল আমার ভায়ার বোনের কোনে পিস ঢালা পথ লাল সজন হারা শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতেরা এক জেগেছে ভাই আমারে ভাই আর বোনের কোনে পিস ঢালা পতলা সজন হারা শোকের মিছিল চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতে রায়া জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে ভাই জামাত ইসলামী না চল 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 নতুন সকাল আনতে হবে ডেকো নামা পিছু ডানব গুলো চোখ রাঙালেও হবে না নিচু নতুন সকাল আনতে হবে ডেকো নামা পিছু ডানব গুলো চোখ হবে না নিচু তোমার কোলে ফিরবো মা বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে নতুন সকাল আনতে হবে রে গো মা পিছু লালব গুলো চক্রানালেতে হবে জানি সু তোমার কোলে ফিরবো মা গো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে যে হারা মা চল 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 উর্ধ গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরনি তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল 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 উর্ধ গগনে বাজে মাদল নিম্নে অতলা ধরনি তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই হয় আমাদের জীবন যাবে নইলে হবে ওরে বাংলাদেশের জামাতে ইসলামী দিচ্ছে ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে না ওরে চেতন হারা